সৃজন, আমার যদি ব্যক্তিগত মতামত শোনেন তাহলে আমি বলবো সৃজন ভট্টাচার্যের মতন লোকদের জেতা উচিত। জিতবে কি জিতবে না সেটা তো ভোটাররা ঠিক করবেন। হ্যাঁ, তো গতবার যেমন মিমি জিতেছেন, তার পক্ষে তার ফলে যাদবপুরের নাগরিকরা লোকসভা কেন্দ্রে তারা কতটা উপকার পেয়েছেন সেটা বিচার করবেন, কারণ তার পার্লামেন্টে অ্যাটেন্ডেন্স দেখলেই বোঝা যায়। সুতরাং এমন কাউকে আমাদের সেইখানে গতবার বিকাশ ভট্টাচার্য আইনসভা যেটা, যেখানে আইন পাস হয় সেখানে আইন এই সম্বন্ধে যাদের ধ্যান ধারণা আছে তাদের পাঠানো আমাদের পক্ষে ভালো, জনগণের পক্ষে। এখন আমরা তো অনেকটা কালিদাস হয়ে গেছি, যেই ডালে বসি সেই ডালটাই ছেদন করি। সুতরাং আমার ব্যক্তিগত মতামত হিসাবে যে এই ব্যাপারে ইকুইপ তাদের মধ্যে অন্যতম হচ্ছে সৃজন ভট্টাচার্য, তাকে অবশ্যই পাঠানো উচিত।
আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে বাম গণতান্ত্রিক
তুমি তারা চিনে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন রুখতে ইনকলাব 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 জিন্দাবাদ, কমরেড সুরক্ষিত করবার জন্য এবং আবার তার বেঁচে থাকার অধিকারকে আরে বামফ্রন্ট।
ছোট্ট ইন্টারভিউ নেবো তোমার। আস্তে আস্তে করে নি, আস্তে আস্তে
লোকগুলোর ছবি
হ্যাঁ, সে তো তুলছি। হ্যাঁ, ও বছর দিয়ে নিয়ে নেবো।
মানুষের কথা বলবার জন্যে, যাদবপুরের কথা বলবার জন্যে আগামী দিনে লোকসভার অভ্যন্তরে মানুষের কথা সোচ্চারে বলবার লক্ষ্যে তরুণ শক্তি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মনোনীত প্রার্থী সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য এখন এই অঞ্চল পরিক্রমা করছে। এই অঞ্চলের সকল শুভবুদ্ধি সম্পন্ন জনতার প্রতি জনসাধারণের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা ঘরের বাইরে বেরিয়ে এসে জায়গাটা ছেড়ে দাও। তুলে আশীর্বাদ করুন। আগামী দিনে আমার আপনার কণ্ঠস্বর যাদবপুর কেন্দ্র থেকে বাম মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে আমি এই অঞ্চল পরিক্রমা করছি।
দুর্নীতির প্রতিবাদে কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। ইলেকট্রাল বন্ডের নামে কোটি কোটি টাকা দুর্নীতির প্রতিবাদ জানিয়ে সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন।
চলো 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 চলো।
সাধারণ মানুষের লড়াইয়ের প্রতীক কমরেড সৃজন ভট্টাচার্যকে কাছে আতুরি তারা চিহ্নে ভোট।
সোজা সোজা সোজা, এই যে এই যে এই যে, এই যে,
পশ্চিমবাংলার নির্যাতন অত্যাচার লড়াইয়ের প্রতীক কমরেড সৃজন ভট্টাচার্যকে কাছে আতুরি তারা চিহ্নে।
হ্যাঁ, বুঝতে পারছি না। ও হো, একটু একটু গ্যাপ ছেড়ে খালি। আমিও সৃজনেরই ভোটার।
জানি আমি।
উন্নত শিক্ষা ব্যবস্থা কায়েম করতে যাদবপুর থেকে সৃজন ভট্টাচার্যকে কাছে আধুনিক তারা চিহ্নে ভোট দিন। উন্নত শিক্ষা ব্যবস্থাকে কায়েম রাখতে যাদবপুর থেকে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে কাছে আধুনিক তারা চিহ্নে ভোট দিন। সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করার ক্ষেত্রে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে কাছে আধুনিক তারা চিহ্নে ভোট দিন। এই দেশভাগের রাজনীতিকে বিভ্রান্ত করতে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। সরকারি সম্পত্তি বিক্রি করে দেওয়ার প্রতিবাদে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। এই রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করে দেওয়ার প্রতিবাদ জানিয়ে সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। এই দেশ বিক্রি করে দেওয়ার চক্রান্তকে ব্যর্থ করতে যাদবপুর থেকে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন।
এখনো যদি কোনো
দেশ বিক্রি করে দেওয়ার চক্রান্তকে ব্যর্থ করতে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার, এই লাল ঝান্ডা করে পুকার। আসন্ন নির্বাচনে যাদবপুরে সিপিআইএম।
নির্বাচন আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুরের সিপিআইএম প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। সেটাই তো বলি, ভোট ভোট আমার ভোট, ভোট ভোট আমার ভোট, পাড়ায় পাড়ায় বাজছে জোর, ছাত্র যুব বাজছে জোর, শ্রমিক কৃষক বাজছে জোর, শ্রমিক সমাজ বাজছে জোর, পাড়ায় পাড়ায় বাজছে জোর। তাই তোমার ভোট আমার ভোট, তোমার ভোট আমার ভোট।
হ্যাঁ হ্যাঁ দেখবে, ইয়ার্কি মারতে এসছি নাকি?
এই যাদবপুরের লোকসভা নির্বাচনের প্রতি সিপিআইএম কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী। এই যাদবপুরের সিপিআইএম প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
এই যাদবপুরের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে সিপিআইএম প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। এই লড়াইয়ের প্রতি কাস্তে হাতুড়ি তারা চিহ্নে সিপিআইএম প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল
একটু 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 আচ্ছা আচ্ছা, বৌদি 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 গেল।
করবার লক্ষ্যে এই অঞ্চলের অধিবাসী এখন আপনার অঞ্চল, আপনার পাড়া।
এসে দেখে দিও। ঠিক আছে, নববর্ষের শুভেচ্ছা, প্রণাম।
দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে।
সৃজন, অমিত শাহ কালকে বলেছেন যে আমরা ইয়ং ছেলেদের হাতে ল্যাপটপ তুলে দিই আর কমিউনিস্ট পার্টির লোকেরা রিভলভার তুলে দেয়।
যে ল্যাপটপ তুলে দেন সেই ল্যাপটপ দিয়ে IT cell হয়, আর সেই IT cell দেশ জুড়ে দাঙ্গা বাঁধায় আর মহিলাদের কুরুচিকরতম কথা বলে আর বিভিন্ন রকম ধর্ষকাম, খুনোখুনি, রাহাজানি, যত রকমের খারাপ হতে পারে একটা দেশকে টুকরো টুকরো করার জন্য সমস্ত কাজ ওই IT cell দিয়ে হয়। আর কি ল্যাপটপ তুলে দেন তো দেখা যাচ্ছে, বিজেপি নেতারা যে গ্রামের মানুষের যার বাড়িতে গিয়ে খেয়ে যান তার বাড়িতে উজ্জ্বলা যোজনার গ্যাস পৌঁছায় না, আবার ল্যাপটপ নাকি। ছাল নাই তার নাম বাঘা, বাংলা সুপ্রভাত শুনেছেন তো? আমার মুখ দিয়ে সব বলাবেন না। ফলত ওইগুলো বলে খুব ভালো কথা, ওগুলো শুনতে ভাল লাগে, কিন্তু বাস্তবতার সাথে কোনো মিল নেই।
ইশতেহারে ওরা প্রকাশ করেছে এবারে জিতলে পরবর্তীতে এক দেশ এক ভোট, এবং সেটা বিজেপি রাজ্য দিয়েই শুরু হবে।
এক দেশ এক ভোট মানে ভারতের গণতান্ত্রিক কাঠামোটা, এই যে বৈচিত্র্যে বৈচিত্র্যকে স্বীকার করে ভারতের যে গণতান্ত্রিক কাঠামো, তাতে পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা, Lok Sabha, library committee, colony committee, সমস্ত কিছুর নির্বাচন, ছাত্র সংসদ, তার নির্দিষ্ট আলাদা আলাদা ভূমিকা আছে। এই টোটালটাকে নেগেট করে দিল্লির ভোট, সেই অনুযায়ী সমস্তটা ভোট দিল্লির পার্টি বিজেপি, তার সুবিধা করার জন্য এটা হচ্ছে। ভারতের গণতান্ত্রিক কাঠামোকে ভেঙে চুরে তছনছ করে দেবে।
আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আসি, যেখানে কন্যাশ্রী এবং নানা রকম শ্রীয়ের ছড়াছড়ি, সেখানে তোমরা কিভাবে এটাকে দেখছো বা এর মোকাবিলা কিভাবে করছো?
আমরা দেখছি রাজ্যটা হতশ্রী, আবার কি আছে তুমি বলো না। কন্যাশ্রী খুব ভালো প্রকল্প, নাবালিকা বিবাহে গোটা রাজ্য দু নম্বরে চলে গেল কেন গোটা দেশের মধ্যে? আরও পাঁচটা এই ধরনের আমি বলে দিতে পারি। স্টুডেন্ট ক্রেডিট কার্ড একশোটার মধ্যে পঁচানব্বইটা ফেল করছে। স্বাস্থ্যসাথী, হাসপাতাল বলছে আর আমি নেব না, সেই তৃণমূলের গভর্নমেন্ট আমায় টাকা দেয় না, আমি আর এই ঘাড়ে নেব না। একটার পর একটা প্রকল্প এখন উল্টো ফল হচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ফলত পরিষ্কার কথা যে এই প্রকল্পগুলো হেডলাইটটা আছে, হেডলাইটটা জ্বলছেও, বিজ্ঞাপন ফিজ্ঞাপন ভালোই হচ্ছে, কিন্তু গাড়ির ইঞ্জিনটায় কি গোলমাল আছে সেইটাও খুঁজে দেখা উচিত।
কন্যাশ্রীকে অস্বীকার করবে
আমি অস্বীকার কিছু করছি না, কিন্তু এটার যেভাবে বিজ্ঞাপিত হচ্ছে, মাথা কিনে ফেলেছেন। এক্ষুনি গুগল করলে দেখা যাবে বুদ্ধবাবু স্কুলের মেয়েদের সাইকেল দিচ্ছেন। এই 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 জিনিসগুলো হয়। বামপন্থীদের সময় এগুলোর অনেক কিছু শুরু হয়েছিল, আগামী দিনে বামপন্থীরা এলে এই জিনিসগুলো ডবল ডবল হবে। কিন্তু আমি কন্যাশ্রী দিচ্ছি বলে বা আমি ওই ভান্ডার ওই দিচ্ছি বলে আমি সন্দেশখালি করার পারমিশন পেয়ে যেতে পারি না, এটা বুঝে নিতে হবে তো। আর মহিলাদের ক্ষমতায়নের প্রশ্নে ডেভেলপমেন্ট ইন্ডেক্সে, আচ্ছা এই যে এত তোমার এই তো শ্রী ইত্যাদি এইসব জব হচ্ছে, তা ছাত্রীরা ড্রপ আউট হচ্ছে কেন স্কুল থেকে পালে পালে? আমি নাবালিকা বিবাহ বললাম, তাহলে পুরুষ আর নারীদের মধ্যে যারা কাজ করেন তাদের বেতনের বৈষম্য কেন আছে? এই কথাগুলো বলতে হবে তো। ওইগুলোই উনি নাই। যখন নারীরা ধর্ষিত হন উনি গিয়ে বলেন ছোট্ট ঘটনা, তুচ্ছ ঘটনা, আর এইগুলো বিজ্ঞাপন দিয়া। ফলত হাফ কাজ করে ফুল বকবক করা ভালো না।
সায়নী? তোমাকে বা সিপিআইএমকে এখন ঘুমাতে বলেছে লেপ মুড়ে দিয়ে এই গরমকালে।
Thank you thank you thank you.
তুমি সকাল থেকে সাড়ে সাতটা থেকে বেরিয়ে পড়ছো এই গরমে।
আমি ওনার প্রতি শুভেচ্ছা জানাই। আমার এই কথার উত্তরে কিছু বলার নেই। আমি ইন জেনারেল বলতে পারি যে আমরা রুজি রুটির কথা নিয়ে বেশি বেশি বলছি বলে কারুর কারুর গায়ে জ্বালা ধরছে। সিপিএমকে দূরবীন দিয়ে দেখা যেত না, এখন এই একশো নম্বর ওয়ার্ডে, আটানব্বই নম্বর ওয়ার্ডে, সোনারপুরে, বারুইপুরে সৃজন ভট্টাচার্যের দেয়ালে কালি লিপতে হচ্ছে। সৃজন ভট্টাচার্য লেখার ওপরে যাদবপুরে, টালিগঞ্জে নিজেদের প্রতীক এঁকে দিতে হচ্ছে, ফ্লেক্স ছিঁড়তে হচ্ছে।
তাহলে আরও যত দিন যাবে আরও এরকম বামপন্থীদের আক্রমণ করা আরও বাড়বে ওনাদের। কারণ বিজেপিকে এখানে সেট করে ভোট ভাগাভাগি করিয়ে জিতে যাবেন ভেবেছিলেন, সেইটা ঘেটে দিয়েছি আমরা। লাল ঝান্ডা এবারে বাড়ছে, এখানে প্রত্যেক দিন সমর্থন বাড়ছে, ফলত আরও তার কাটতে শুরু করেছে।
এটা তো ঠিক যে বামপন্থীদের শূন্য বারবার বলতে হয়, তারপরেও বামপন্থীদের নাম বারবার উচ্চারণ করতে হয় কেন? ভয় পায়?
যতদিন পৃথিবীতে শোষণ আছে, গরিব বড়লোকের ভাগাভাগি আছে, কেউ কাউকে লুটছে, কেউ কাউকে পকেট কেটে খাচ্ছে, পেটে লাথি মেরে খাচ্ছে, ততদিন লাল ঝান্ডা থাকবে, বামপন্থার প্রাসঙ্গিকতা। তৃণমূল কংগ্রেস থাকবে কিনা কেউ জানে না, একবার ভোটে হেরে গেলে লাল ঝান্ডা থেকে যাবে।
ধন্যবাদ সৃজন, Rahi Bangla র পক্ষ থেকে।